আসসালামু আলাইকুম, আমি বর্ণা আপনাদের সাথে আছি। আমরা এমন কেউ কিন্তু নাই যে কাঁচা আম কিংবা কাঁচা আমের আচার খাইতে পছন্দ না করি। বিশেষ করে আমরা এই বাংলাদেশি যারা, তারা কিন্তু টক জাতীয় কোনো খাবার কিংবা আচার দেখলে জিভাতে এমনি পানি নিয়ে এসে পড়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই কাঁচা আমের বার্মিজ আচার বানানোর রেসিপিটা। যার জন্য আমাদের গাছ থেকে কাঁচা আম পাইরা নিতেছি আমি। আর গাছটা অনেক উঁচায়, আমগুলো পাড়তে অনেক কষ্ট হইতেছে আমার। আমগুলো আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এগুলো আর কাটার পরে ধোবো না। যে কোনো আচার বানানোর ক্ষেত্রে আমগুলো কাটার আগেই ধুয়ে নেবেন, তাতে আচারটা ভালো হবে।
আমগুলো আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে এরকম পাতলা পাতলা করে কেটে নিতেছি। একদম পাতলাও না আবার একদম মোটাও না, এই ঠিক এরকম হবে। এখানে আমার গাছের আম পায়রা আম কাইটে নিচ্ছি। এখানে মাপা নাই যে কতটুকু আম নিচ্ছি, আমি অনুমান করে চিনি দিয়ে নিতেছি। এরকম এক বাটি দিয়ে দিয়েছি, আর হাফ বাটি দিয়ে দিব। এবার আমের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব। ভিনেগার দিয়ে দেবো দুই চামচের মতো। ভালো মতো মেশানো হয়ে গেছে। এবারে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। কাঁচা আমের বার্মিজ আচারটা যে মশলার কারণে বেশি ভালো লাগে সে মশলাটা আমি হাতেই তৈরি করে নেব। সে মশলাটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা, গোটা ধনিয়া, এখানে আছে কালো জিরা ও সরষা। তো একটা জিরা এখান থেকে গেছে, আর এখানে নিয়েছি মৌরি ও মেথি। এবার আমি সব কিছু ভালোভাবে ভাজিয়ে নিব। শুকনো মরিচ, এলাচ, দারচিনিটা আগে আমি ভাজিয়ে নিব, এটা ভাজতে একটু সময় লাগবে বেশি, আর বাকিগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। মরিচ, এলাচ, দারচিনি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার বাকি সব মশলা ভেজে নেব। ফিরে এলাম এক ঘন্টা পর। এক ঘন্টাতে চিনি গইলে এরকম পানি এসে পড়ছে আমের ভিতরে। এখন এটা আচার বানানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। এক ঘন্টার ফাঁকে আমি আচারের সমস্ত মশলা বানিয়ে নিয়েছি। এবার আচারটা বানিয়ে নেব।
আমটা শক্ত থাকা অবস্থায় আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এতটুকু মরিচে বেশি ঝালের কাজ করবে না, কিন্তু সুন্দর একটা যাতে কালার আসে তার জন্য আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব। এমনিতে আমার আচারটা টক ঝাল মিষ্টি হবে, এটাতেও ঝাল হবে। আর আমি মরিচটা যে এমনি ভাইজা গুঁড়া করে নিচ্ছি ওইটাও দিব। লবণ দিয়ে দিব এক চামচের মতো। আমগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে একটু করে নাড়তে হবে যাতে করে আমগুলো ভেঙে বা গলে না যায়। আমগুলো সিদ্ধ হয়ে আসছে, আর একটু সিদ্ধ হওয়ার পরে আমি সমস্ত মশলা দিয়ে দিব। চিনির সুরাটা অনেকটাই টাইম আসছে, এবারে মশলাগুলো দিয়ে দিতে হবে। এরপরে দিলে আর মিশানো যাবে না। এবারে মশলাগুলো দিয়ে দিব। কাঁচা আমের বার্মিজ আচারটা হয়ে গেছে। কাঁচা আমের বার্মিজ আচারটা এভাবে তৈরি করতে হয়। এভাবে তৈরি করলে বার্মিজ আচারটা খেতে খুব সুস্বাদু হয়। আর অনেকদিন যাবৎ এই কি রোদের তাপ ছাড়া, ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই অনেকদিন সংগ্রহ করে রাখা যায়।
কাঁচা আমের বার্মিজ আচারটা কার কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁচা আমের বার্মিজ আচারটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু খুব সুস্বাদু ও মজাদার হয়েছে। আমার কিন্তু একটা আমের ফালাও গলে নাই এখানে, সবগুলো আমি এরকম আস্ত রয়েছে, কারণ আমি আমের ফালাটা বেশি একদম চিকন করি নাই, একটু মোটা মোটা রেখেছি। আর এটা হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে গইলা যাইতো। আমি হালকা হাতে নাড়া নিছি, যার জন্য সবগুলো আমের ফালাগুলাই এরকম আমার রয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই কাঁচা আমের বার্মিজ আচারের রেসিপিটা অবশ্যই আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।